হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে শীতের সেরা এক মিষ্টি রেসিপি, মোলায়েম সুগন্ধি গাজরের হালুয়া। খুব কম উপকরণে একদম ঘরোয়া স্টাইলে বানাবো দারুণ টেস্টি এই ডেজার্ট। নতুন যারা রান্না শিখছেন তারাও কিন্তু বানাতে পারবেন।
তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি গাজর। আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। তো আমার গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি ওভেনে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। আমি ফ্রাইং প্যানের উপর গাজরগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ফ্রাইং প্যানে আর কিচ্ছু দিইনি, শুধু গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। তো গাজরটাকে আমি এবার খুব ভালো করে নাড়তে থাকবো। প্রায় মিনিট পাঁচেক ধরে আমি গাজরটাকে নেড়ে এর মধ্যে থেকে যে জলটা বেরোবে সেটাকে আমি শুকিয়ে নেবো। সেই জন্য আমি সমানে এটাকে নাড়তে থাকবো গাজরটাকে। তো আমি প্রায় এটাকে শুকিয়ে নিয়েছি। এইবারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো এবার চিনি আর গাজরটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে খুব ভালো করে এটাকে নাড়তে থাকবো, যে চিনির থেকে যে জলটা বেরোবে সেটাও যেন শুকিয়ে যায়, তার জন্য খুব ভালো করে নেড়ে নিতে হবে, যে জল বেরিয়েছে, যে ময়েশ্চার জল সবটা যেন একদম শুকিয়ে যায়, সেইভাবে আমাকে এটাকে নেড়ে শুকনো করে নিতে হবে। তো এটা প্রায় একদম শুকিয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো এক চামচ ঘি। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এবারে ঘি আর গাজরটা ভালো করে মিশিয়ে আমি আবারও এটা ভালো করে নেড়ে নেবো বেশ কিছুক্ষণ। এবার ঘি আর গাজর মিশে গিয়ে ঘিয়েরও বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি দিয়ে দেবো এক কাপ দুধ। তো দুধটাকেও ভালো করে মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, একদম লো ফ্লেমে করব। আর এর মধ্যে দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। তবে মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। এটাকে এটাকেও নেড়ে নেড়ে একদম শুকনো করে ফেলতে হবে। তো এটাও আমার প্রায় হয়ে এসছে। আমি এটাকে একদম নেড়ে নেড়ে শুকনো করে নিয়েছি, ভীষণ গন্ধও সুন্দর বেরো। এবারে আমি দিয়ে দেবো কিছু কেটে রাখা আমন্ড, কাজু, পেস্তা, যা যেরকম দিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে আমি গ্যাস অফ। তো আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এবারে আমি এটা অন্য পাত্রে।
তাহলে শীতের সেরা এই ভীষণ টেস্টি রেসিপিটা আপনারাও কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।